গ্রুপ পর্বে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচে ভারত খেলতে নামার আগে গতকাল টিম ইন্ডিয়ার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন বা প্রেস কনফারেন্সে এসেছিলেন তাদের wicket keeper batter KL Rahul. তো কেএল রাহুলকে সামনে পেয়ে সাংবাদিকরা নানান ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে যে তাদের মাঠের প্রস্তুতি ঠিক কেমন এই মুহূর্তে, কিংবা মাঠের বাইরেও নানা আলোচিত সমালোচিত ঘটনাবহুল ওই জায়গায় প্রশ্নচিহ্নের কেন্দ্রবিন্দুতে ছিল, এটাই তো স্বাভাবিক। তো এখন আর কি টিম ইন্ডিয়ার মানে সবচেয়ে বড় যে মাথা ব্যথার কারণ সেটা হচ্ছে প্লেয়ারদের ফিটনেস ইস্যু বা ইনজুরি কনসার্ন। পরপর দুই ম্যাচ জিতে টিম ইন্ডিয়া এর আগেই তো সেমিফাইনালের স্পটটা নিশ্চিত করেই ফেলেছে। তো সেই কারণে ড্রেসিং রুমের মধ্যেকার পরিবেশ কিংবা প্লেয়ারদের ওই জায়গায় বন্ডিংয়ের জায়গাটা নিয়ে কোনো রকম সমস্যা নেই, একেবারে ড্রেসিং রুমের মধ্যে বা আর কি টিম ইন্ডিয়ার অন্দরমহলে ফিল গুড পরিবেশ বলাই চলে। কিন্তু আমি আবারও বলছি, মানে এই মুহূর্তে টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে ওই প্লেয়ারদের ফিটনেস ইস্যু। তো সেই ব্যাপারটা মাথায় রেখেই এই সাংবাদিক সম্মেলনে কেএল রাহুলকে বেশ কিছু সাংবাদিক ওই ব্যাপারটা নিয়ে প্রশ্ন করে যায়, মানে মানে দলের কোনো প্লেয়ারের ওই জায়গায় ফিটনেস কনসার্ন আছে কিনা বা ইনজুরি রিলেটেড কোনো সমস্যা আছে কিনা। তো জবাবে কেএল রাহুল বলেন যে এই মুহূর্তে আর কি টিম ইন্ডিয়ার যা অবস্থা, মানে প্লেয়ারদের যা আর কি ফিজিক্যাল কন্ডিশন, তাতে কারোরই কোনো রকম ইনজুরি কনসার্ন নেই, মানে সবাই মোটামুটি একদম পুরোপুরি ফিট আছে। তো যার কারণে রোববার নিউজিল্যান্ডের বিপক্ষে আর কি দল নির্বাচনের জন্য সবাই মোটামুটি অ্যাভেলেবেল রয়েছেন। এছাড়া তাকে যখন ওই দল নির্বাচন কিংবা একাদশ নির্বাচন নিয়ে এক সাংবাদিক যখন প্রশ্ন করেছিল, তার জবাবে আবার কেএল রাহুল বলেন যে তিনি মানে আর কি ওই লিডারশিপ গ্রুপের অংশ নন, তো কে খেলবে কে খেলবে না সেটা তার আর কি ওই জায়গায় জানার কোনো রকম কথাই নয়। তো ওই মানে লিডারশিপ গ্রুপটায় বা আর কি ডিসিশন মেকিংয়ের জায়গাটায় যারা রয়েছেন তারাই আর কি আলটিমেটলি বলতে পারবেন যে রোববারের ম্যাচটা ঠিক কারা খেলবেন। তো কেএল রাহুল আর কি সাংবাদিক সম্মেলনে এসে যতই বলুক না কেন যে আর কি কোনো প্লেয়ারের ফিটনেস কনসার্ন নেই বা ইনজুরি রিলেটেড কোনো প্রবলেম নেই, মানে একটা আর কি জোর গুঞ্জন রয়েছে বা আর কি বলতে গেলে একবারে সত্যই একটা খবর, মানে একেবারে বলতে গেলে ভেতরকার খবর, মানে আমি জেনেই বলছি আর কি এটা মানে আছে কিন্তু মানে ইনজুরি রিলেটেড প্রবলেম বা ওই ফিটনেস কনসার্ন বা ফিটনেস ইস্যু যাই বলেন না কেন, সেই সমস্যা টিম ইন্ডিয়ার মানে একাধিক প্লেয়ারের মধ্যে রয়েছে, not only for Rohit Sharma. Rohit Sharma তো ওই পাকিস্তানের বিপক্ষে ফিল্ডিং করতে গিয়ে হ্যামস্ট্রিংয়ের সামান্য একটা ইনজুরি পেয়েছিলেন, সেই কারণে মানে একদম প্রায় শেষের দিকে তিনি উঠেই গেছিলেন। তারপরে যদিও ব্যাটিং করতে নেমে 20টা রান করেছিলেন ঠিকই, কিন্তু তারপরে আর কি টিম ইন্ডিয়া যতদিনই প্র্যাকটিস করেছে ওই জায়গায় কিন্তু রোহিত কখনোই মানে নেটে ফুল রিদিমে তিনি কিন্তু ব্যাটিং করেননি, হালকা নকিং করেছেন, শ্যাডো প্র্যাকটিস করেছেন, কিন্তু কখনোই আর কি টিমের প্লেয়ারদের সাথে ফুল নেট সেশনও করেননি কিংবা ওই জায়গায় আর কি মানে ওয়ার্ম আপও করেননি সেভাবে, বা বলতে গেলে অন্য কোনো ফিজিক্যাল এক্সারসাইজও তিনি করেননি। তো ইনজুরি রিলেটেড প্রবলেম যদি তার না থাকে তাহলে তিনি কেন আর কি ফুল রিদিমে প্র্যাকটিসটা করবেন না? আর অপরদিকে ঋষভ পান্তেরও নাকি একটা হালকা সমস্যা হয়েছে, কারণ গত সপ্তাহে তিনি ভাইরাল ফিভারে পড়েছিলেন, তো ওই ফিভার তিনি কাটিয়ে উঠলেও মানে এখনও তার নাকি ওই জায়গায় ফিটনেস কনসার্ন বা ফিটনেস ইস্যু রয়ে গেছে। আর এছাড়া মানে টিম ম্যানেজমেন্টের থেকে এরকমও ভাবনা রয়েছে যে মোহাম্মদ শামিকে আর কি লাস্ট ম্যাচের মানে ওই গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর কি একাদশ থেকে তারা বিশ্রাম দিয়ে ওই জায়গায় অন্য কাউকে খেলাবে। তার মূল কারণটাই হচ্ছে তার ঠিক একদিন পরেই মানে মঙ্গলবারই তো ভারতকে সেমিফাইনাল খেলতে নামতে হবে।
তো ওই আর কি রিকভার করার জন্য যেহেতু মাঝে ওই একটা দিনই সময় পাওয়া যাচ্ছে, সেই কারণেই শামিকে নিয়ে নাকি কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না ভারতের টিম ম্যানেজমেন্ট। তার কারণই হচ্ছে শামি যেহেতু আর কি সদ্যই ইনজুরি কাটিয়ে ফিরেছেন, তার ওই অ্যাঙ্কেল ইনজুরি, নি ইনজুরি সব কিছু রিকভার করে রিহ্যাবিলিটেশন প্রসেস কাটিয়ে একটা দীর্ঘ সময় পরেই তো তিনি জাতীয় দলে ফিরেছেন। তো যার ফলে ওই পুরনো ইনজুরি যাতে তাকে আবার আর কি না ছুতে পারে, সেই কারণেই শামিকে নিয়ে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আর এছাড়া কুলদীপকে নিয়েও আর কি খুবই সাবধানী ভারতের টিম ম্যানেজমেন্ট। তো কুলদীপকেও শেষ ম্যাচে বিশ্রাম দেওয়ার পক্ষেই রয়েছে ভারতের টিম ম্যানেজমেন্টের একাধিক অংশ। তো কারণ কুলদীপও তো মানে ওই তার ওই গ্রয়েন ইনজুরি কাটিয়ে ওই মানে সার্জারি রিহ্যাবিলিটেশন প্রসেস তিনিও কিন্তু ওই শামির মতোই কাটিয়ে ভারতীয় দলে ফিরেছেন। তো তিনি আর কি লিডিং স্পিনার হিসেবে থাকবেন ডেফিনেটলি, কিন্তু ওই রোববারের ম্যাচটায় তাকে বিশ্রাম দিয়ে ওই জায়গায় বরুণ চক্রবর্তীকে খেলানো হতে পারে, এটা জোর গুঞ্জন। আর মোহাম্মদ শামির পরিবর্তে আর্শদীপ সিং খেলবে। ঠিক আমি গতকাল যে আর ভিডিওটায় বলেছিলাম ভারতের একাদশ নির্বাচনের সময় ওই রোহিত শর্মার একটা ফিটনেস কনসার্ন রয়েছে, ফিটনেস ইস্যু রয়েছে। আর এছাড়াও মানে আমি ওই জায়গায় বলেছিলাম যে রিজার্ভ বেঞ্চের কিছু ক্রিকেটারকে মানে আর কি পরীক্ষা করে দেখে নেওয়া উচিত এই নিউজিল্যান্ডের বিপক্ষে এই নিয়ম রক্ষার শেষ ম্যাচটায়। তো হয়তোবা টিম ম্যানেজমেন্ট সেই পথেই হাঁটবে, রোহিতকে নিয়ে হয়তো শেষ ম্যাচটা কোনো রকম ঝুঁকি নিতে নাও পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। আর এছাড়া ওই মোহাম্মদ শামি আর কুলদীপ যাদবকে হয়তো একাদশের বাইরে দেখলেও আমরা দেখতে পারি। তার কারণ সেমিফাইনালে নামার আগে যেহেতু মাঝে ওই একটা দিনই হাতে সময় রয়েছে বডি রিকভার করার জন্য, মানে টিম ম্যানেজমেন্ট মনে করছে যে শামি কিংবা ওই কুলদীপ যাদবের পক্ষে যথেষ্ট আর কি ওয়ার্কলোড পড়ে যাবে। এমনিতেই বুমরা নেই, তার উপর শামিও যদি এরকম মানে ফিটনেস কনসার্ন বা ফিটনেস ইস্যু নিয়ে ভোগেন, তিনি যদি তার ওই 100% যদি ডেলিভার করতে না পারেন তাহলে তো মানে বেকায়দায় ভারতীয় টিমই পড়বে। তো সেই জায়গা থেকে সব কিছু চিন্তা ভাবনা করেই ভারতের টিম ম্যানেজমেন্ট বা আর কি বলতে গেলে ডিসিশন মেকিংয়ের ওই গ্রুপটা এইরকমই ডিসিশন নিয়েছে যে আর কি মানে শামি, কুলদীপ আর রোহিত শর্মা এই তিনজনের আর কি মানে ভারতীয় দলের একাদশ থেকে সেদিন মানে বিশ্রাম নেওয়াটা একবারে আর কি বলতে গেলে যথেষ্ট যৌক্তিক, মানে তারা ওই জায়গায় আর কি বিশ্রাম দেবেনি তাদেরকে। আর এছাড়া হয়তোবা ঋষভ পন্থ ওই দিন আর কি খেলতে পারে রোহিত শর্মার জায়গায়। ঋষভ পান্তের ওই আর কি যে ফিটনেস কনসার্ন বা ইস্যুটা ছিল হয়তোবা আর কি মানে তাকে ওই জায়গায় কাটিয়ে উঠে খেলতে হতেই পারে, কারণ রোহিত শর্মা যদি একাদশের বাইরে চলে যায় তাহলে কিন্তু আর মানে মানে প্রপার ব্যাটার বলতে ওই ঋষভ পান্তই শুধু রয়েছেন ভারতের ডাগ আউটে। তো ঋষভ পান্তকে যে করে হোক ম্যাচটা খেলতেই হবে। আর এছাড়া ওয়াশিংটন সুন্দরকেও নাকি মানে দলের একাংশ মানে ভারতের একাদশে দেখতে চাইছে ওই নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটায়। ঠিক আমি যে কথাটা গতকালের ভিডিওতেও বলেছিলাম। তো ওইটাই আমি বলছি, কে এল রাহুল আর কি সাংবাদিক সম্মেলনে এসে তিনি যতই আর কি আড়াল করার চেষ্টা করুন না কেন, হয়তোবা তিনি আর কি ওই ভারতীয় টিম ম্যানেজমেন্টের নির্দেশ অনুসারেই কাজটা করেছেন। তো এটা আমি বলবো একদিকে ভালোই হয়েছে যে দলের ভেতরকার আর কি পরিবেশ বা কন্ডিশন মানে বাইরে মানে এনে অযথা পাবলিক করে ওই জায়গা আগে থেকে আর কি মানে সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়ার কোনো দরকার নেই। তো যেটা আর কি তিনি করেছেন বা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে ডিসিশনটা নেওয়া হয়েছে সেটা খুব ভালো একটা ডিসিশন আমি বলবো। মানে আর বিপক্ষ দলও এই ব্যাপারটা নিয়ে কিন্তু বেশ চাপে থাকবে, কারণ তিনি যদি ওই ইনজুরির ব্যাপারগুলো আগে থেকে ফাঁস করে দিতেন তাহলে নিউজিল্যান্ডটা কিন্তু সেই অনুযায়ী পরিকল্পনা করে রাখতো টিম ইন্ডিয়ার এগেনস্টে। তো সব কিছু মিলিয়ে কে এল রাহুল যে কাজটা করেছেন আমি বলবো একদম উচিত কাজ করেছেন। কিন্তু মানে তিনি যতই ওই জায়গায় আর কি বলুন না কেন, ভারতীয় দলে কিন্তু এই মুহূর্তে ইনজুরি কনসার্ন বা ফিটনেস ইস্যু নিয়ে বেশ একটা সমস্যা রয়েছেই, মানে শুধুমাত্র রোহিত শর্মাকে নিয়ে নয়, একাধিক প্লেয়ারকে নিয়ে।
তো এই ব্যাপারে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন নিউজিল্যান্ডের বিপক্ষে আমি গতকালের ভিডিওতে যে আর কি পরিবর্তনগুলোর কথা বলেছিলাম, ওই আর কি চেঞ্জেসগুলো করেই ভারতের একাদশ কি সাজানো উচিত? কি মনে করেন আপনারা? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?